আমাদের মা বোনদেরকে বলতে চাই আমি আপনাদের জন্য নিবেদন করতে চাই এই নাসিহাগুলো যদি আপনারা মেনে চলতে পারেন ইনশা আল্লাহ কোরআনে করিমে আল্লাহ আমি কিছু নারীদের দৃষ্টান্ত দিয়েছেন তাদের একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আরেকজন হলেন মারিয়াম এমরাতে ইমরান ইসা সালামের মা তাদের মতো এবং নবী করিম সাল্লাহামের পত্নীগণ মহিষা আয়সাদ সহ মোরমিন সহ আরো যারা ছিলেন তাদের মতো হতে হলে আপনাদেরকে আমি করতে চাই সন্তান লালন পালন করা ভাইরা আমার এটা আমাদের পুরুষদের জন্য সবগুলো পয়েন্ট পুরুষদের জন্য প্রযোজ্য বিশেষ করে এটা সন্তান লালন পালন করার ক্ষেত্রে যদি আপনি আপনার সন্তানকে করে যান করে যান আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যান কোরআনাদের সাথে পরিচয় করে দিয়ে যান নামাজি বানায় যান দিনদার এবং ভালো মানুষ বানায় যান আপনি দুনিয়া থেকে একটা সওয়াবের গাছ লাগায় গেলেন কারণ আপনি নিজে কতটা আমল করে যেতে পারবেন 10 জন মানুষকে ওয়াজ করে নসিহত করে মানুষ করে গেলেন ওইটার চাইতে অনেক গুণ বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজে ছেলে মেয়েকে যদি নামাজি বানান দ্বীনদার বানান মুত্তাকি বানান ইমানদার পরিসকার বানান আল্লাহর সাথে পরিচয় করাই দেন কারণ এই বাচ্চা যত নেকামল করবে যত দোয়া করবে আপনি কবরে যাওয়ার পরও আপনার আমল নামে তার সওয়াব উপকারিতার যে লেখা হতে থাকবে ইনশাআল্লাহ এজন্য মা বোনরা বিশেষ করে সন্তান আপনাদের কাছে বেশি থাকে তাদেরকে আল্লাহর সাথে পরিচয় করান আজকাল আমাদের মা বোনরা দুনিয়াবি শিক্ষা শিক্ষিত করার জন্য পাগল করা হয়ে যান করান সেগুলা কিন্তু তাদেরকে দিন শিখান আল্লাহর সাথে পরিচিত করান নামাজে অভ্যস্ত করান কোরআনটা সহি করে পড়া শিখান এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য শিখান দিনের প্র্যাকটিস বাসার মধ্যে করেন তাহলে আপনি একজন দিনদার নেককার মোত্তাকি মহিলা হতে পারবেন নাম্বার দুই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জান্নাতে যাওয়ার যে চারটা সংক্ষিপ্ত শর্ট সিলেবাস দিয়েছেন এর ভিতরে দ্বিতীয় নম্বর হলো রমজানের রোজা রাখা রমজানের রোজা তো আমরা রাখব ইনশাআল্লাহ এর পাশাপাশি আয়াম বিজের রোজা রোজা সোমবার বৃহস্পতিবার রোজা এগুলো রাখার চেষ্টা করব মহিলাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ ভাবে করেছেন তারা বিশেষ গুরুত্বের সাথে না রাখবেন আত্মীয়তার বন্ধন রক্ষা করা জটিল একটা কাজ মা-বন্দের জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা এত সহজ কাজ না বিশেষ করে আজকের এই যুগে এটা অত্যন্ত টাফ হয়ে গেছে কারণ স্বামী চায় তার ফ্যামিলি নিয়ে আপনি বিজি থাকেন আপনার মা আছে আপনার বোন আছে আপনার ভাই আছে তাদের সাথে রক্ত সম্পর্কে মানুষের সম্পর্ক রাখতে হবে ন্যূনতম যতটুকু অন্তত ফোনে হাই হ্যালো হ্যালো করতে হবে এটা যদি না করেন তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনি ধরা খাবেন অনেক মহিলা আছে বিয়ের পর তারা আর বাবার বাড়ি ভাই বোন এই সম্পর্কটাকে তারা একেবারে ভুলে যায় আবার অনেকে আছে সেদিকে এত প্রেশার দেয় নিজের স্বামীর সংসারের প্রতি অবহেলা করে ঝগড়াঝাটি করে এই জন্য ব্যালেন্স করতে হবে বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে আর স্বামীকে তার আত্মীয় সদস্য সম্পর্ক রাখার চেষ্টা সহযোগিতা করতে হবে অনেক মহিলা আছে দেখবেন যে সব ঠিক আছে নামাজ কালাম পড়ে এবং সব কথা মানতে রাজি আছি কিন্তু স্বামী তার ছোট বাইরে টাকা দেখ এটা রাজি না ঠিক না ঠিক স্বামী তার বাপমার কথা শুনো এটা মানতে রাজি না আমার কথা শুধু শুনবে তাদের কথা শুনবে না তো এটা হলো ব্যাককল মহিলা এবং নির্বোধ মহিলা কারণ হলো যেই স্বামী তার আত্মীয় স্বজন সম্পর্কে মানুষগুলোর কথা শুনবে আল্লাহ তালা তার হায়াতে বরকত দিবে তার রিজিকে বরকত দিবে ওই মহিলার ইলাভ লাভ এই জন্য স্বামীকে তার আপনজন থেকে সরালে মহিলার ক্ষতি তার নিজের ক্ষতি পাঁচ শত সালাদ ঠিক মতো করতে হবে আমাদের মা বোনদের একটা সমস্যা হলো অনেক মহিলারা আছেন টাইম মতো নামাজ পড়েন না যেহেতু পুরুষরা জামাতে নামাজ পড়ে তাদের জামাতে সালাত আদায় করার জন্য একটা গুরুত্ব থাকে মা বোনরা বাসা বাড়িতে পড়ছি পড়ছি করে অনেক সময় দেরি করে ফেলেন এবং একটা ভুল মাস আলা আমাদের দেশে মহিলাদের মধ্যে ছড়িয়ে আছে সেটা হলো মহিলাদের জামা মহিলাদের সালাত হবে মসজিদে পুরুষের জামাতের পরে আজানের আগে তারা নামাজ পড়তে পারবে না পুরুষদের জামাতের আগে পড়তে পারবে না এরকম একটা ভুল ধারণার কারণে অনেক মহিলারা অপেক্ষা করে দেরি করে নামাজকে দেরি করতে করতে অনেক সময় দেখা যায় বিশেষ করে গৃহস্থলী কাম করতে করতে জোহর সালাত আদায় করতে করতে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত বেঁচে যায় ঠিক না ভাই ঠিক মা বোনরা এবং সময় হওয়ার সাথে সাথে দেরি না করে সালাত আদায় করবেন মসজিদে জামাত হলো কি হলো না আপনাদের দেখার দরকার নাই আজান হলো কি হলো না সেটা দেখার দরকার নাই দেখবেন ওয়াক্ত হয়েছে কিনা টাইম হয়েছে কিনা টাইম হয়ে গেছে সালাত আদায় করে ফেলেন সালাতের ক্ষেত্রে মা বোনদের আরেকটা বিষয় হলো তাড়াহুড়ো করা অস্থির হওয়া খুব হুলস্থল করে নামাজ পড়া যার নামাজ যত ধীরে হয় সে তত ভালো নামাজই সে তত ভালো মোত্তাকি এবং মানুষ মা আমি বলবো নামাজ হবে খুব ধীরে ধীরে রুকু হবে অনেক লম্বা সময় নিয়ে সুবহান ওর অজিম খুব ধীরে ধীরে নিবেদন করেন সুবহান ও আলা খুব আস্তে আস্তে পড়েন এভাবে প্রত্যেকটা রোকনকে খুব ধীরে স্থিরতার সাথে কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার মূল কাজটা ঠিক হয়ে যাবে যার নামাজ ঠিক ইসলামের তার মূল কাজটা ঠিক হয়ে যায় আর সলাত উদ্দিন ইসলামের মূল স্তম্ভ খুঁটি হলো নামাজ যার নামাজের ঠিকঠাক নাই তার ইসলামের অন্য কোনো কিছু ঠিক ঠিক নাই এজন্য জন্য মা বোনদেরকে বিশেষ করে আমি বলতে চাই পাঁচ সত্য নামাজ সলাত আদায় করে নেন এবং রান্নার পরিকল্পনা করবেন নামাজের কথা মাথায় রেখে খবরদার কাজ শেষ করে এরপরে নামাজ পড়াটা করবেন না গ্রামাঞ্চলে আমাদের অনেক মা বোনদেরকে দেখা যায় আমরা আমাদের মা চাচিদেরকেও দেখেছি এখন অনেক মহিলারা আছে যে ওক্ত চলে যাচ্ছে নামাজ পড়ে না কেন কারণ তিনি সবাইকে খাবার দিবেন বাচ্চাদেরকে খাবার খাওয়াবেন এরপরে নিজে গোসল করবেন তারপরে ফ্রেশ হয়ে নামাজ পড়বেন এই তথা কথিত ফ্রেশ হতে হতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় আপনাদের নামাজ আমল নামার মধ্যে সবচেয়ে বাজে অবস্থার মধ্যে চলে যায় এই জন্য হয়ে গেছে গোসল ফরজ না হলে গোসল করার দরকার নেই উজু করে সুন্দর করে কাপড় চোপড় পরে ঢেকে ঢুকে নামাজ পড়েন নামাজের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মহিলাদের পুরো শরীর ঢাকতে হয় আমার জানা মতে আমি ছোটবেলা থেকে মা চাচি মাহারা মহিলাদের যত দেখেছি আমাদের দেশে মহিলাদের আছেন যারা এই হাতের গোসা খোলা রাখেন শাড়ি পরে নামাজ তার উপর ওড় পড়তে হয় সেটা জানেন না চুল দেখা যায় হয়তো গলা দেখা যায় হয়তো প্যাটপিট বা কাদের কোনো অংশ দেখা যায় নামাজ হবে না যদি পুরো নামাজ জুড়ে ভাবে এগুলো উন্মুক্ত থাকে কারণ এ মুখমন্ডল দুই হাতের কবজি এবং পায়ের পাতার নিচের অংশ ছাড়া যদি পুরো শরীর আপনি না ঢাকেন সামান্য একটু সময়ের জন্য খুলে গেছে ভিন্ন কথা এই জন্য নামাজের ক্ষেত্রে তিনটা গুরুত্বপূর্ণ দিক বললাম এক হলো সময় হলে কাজ শেষ করে নামাজ পড়বো এটা না গোসল করে নামাজ পড়বো এটা না গোসল ফরজ না হলে উজু করে বক্ত হয়ে গেছে সব পরে আগে নামাজটা পড়বেন দ্বিতীয়ত নামাজটা ধীরে ধীরে পড়বেন আস্তে আস্তে পড়বেন তিন নম্বর হলো যে নামাজের মধ্যে সতর ঢাকার যে ফরজ আছে মহিলাদের সতর পুরো শরীর ঢাকতে হয় অতএব শাড়ি পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই কিন্তু তার উপরে আপনাকে একটা একটা চাদর বড় করতে হবে যাতে করে এই পুরো সব ঢেকে ঢেকে থাকে পুরো নামাজের মধ্যে এটা ফরজ না হলে নামাজ হবে না স্বামীর আনুগত্য করা এটার মতো কঠিন কাজ মহিলাদের জন্য আল্লাহর জমিনে আরেকটা নেই সব আমল মহিলারা করতে রাজি আছে কিন্তু স্বামীর কথা শুনতে রাজি না আমরা আবার স্বামীরা আবার এই ওয়াজ শুনতে খুব এটা শুনতে আমাদের খুব রিল্যাক্স ফিল হয় তাই না এটা শুনতে খুব ভালো লাগে যে হুজুর জায়গায় আসছে এতক্ষণ পরে হ্যাঁ এই জায়গায় একটু ভালো করে বলেন হুজুর কোনো কথা শুনে না বাসা ভাইরা আমার আমরা সবাই আরেকজনের হাদিস শুনতে চাই আরেকজনের মাসালা শুনতে চাই নিজেরটা শুনতে রাজি না আপনাদের পুরুষদেরকে পরে ধরতেছি মহিলাদেরটা ধরা হয়ে গেছে মহিলাদেরটা আছেন স্বামীর আনুগত্য করতে হবে আমি একেবারে কোনো ভূমিকা ছাড়া সোজা যদি বলি আমার বোনরা যারা আমাকে শুনছেন বা অনলাইনে যারা শুনবেন দেখুন আজকে দুনিয়াতে তথাকথিত ব্যক্তি স্বাধীনতার সীমানা ছাড়িয়ে মানুষকে আজ এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো আর আগের মতো নাই এখন সব ঠুনকো হয়ে গেছে আগের মুরব্বীদের স্বামী স্ত্রীর মধ্যে যে বোঝাপড়া হতো যে ভালোবাসা হতো সে আন্ডারস্ট্যান্ডিংটা এখন আর নাই এখন সবাই এত অধিকার সচেতন অধিকার সচেতন থাকা ভালো আপনার অধিকার নষ্ট হোক আপনি জোলমের শিকার হন ইসলাম সেটা চায় না ইসলাম সবার স্বাধীনতার কথা বলে কিন্তু তার একটা সীমানা আছে তার একটা লিমিটেশন আছে তার একটা সংজ্ঞা আছে আজ আমরা লাগামহীন হয়ে যাচ্ছি লাগামহীন হওয়ার কারণে হয়েছে কি কেউ কাউকে মানতে রাজি না একটা পরিবারের একজন কর্তা থাকবে স্বামী কর্তা তার এই কর্তৃত্ব তার নেতৃত্ব পরামর্শের ক্ষেত্রে সিদ্ধান্তের ক্ষেত্রে এটাকে মেনে নেওয়া একজন এবং জান্নাতি নারীর পূর্ব শর্ত মানতে কষ্ট হবে তিতা করলার মতো লাগবে তারপরও মানার চেষ্টা করতে হবে শুধুমাত্র নিজের আখ্রাতের দিকটা কি আল্লাহর দিকটা কি আবার এর মানে এই না যে স্বামীরা যা খুশি তা করবেন তারা অন্যায় করে নির্দেশ করলে সেটা মানতে